হে গাইস, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো আমাদের বসের নতুন বাড়ি উদ্বোধন উপলক্ষে আমরা আমাদের কারখানাটি সাজাচ্ছি এবং সেই নতুন বাড়ি সাজাবো, যে কারণে অনেকগুলো বেলুন আনা হয়েছে, আরও সাজানো সামগ্রী আনা হয়েছে। তো সবাই যার যার মতো কাজে ব্যস্ত, আমিও কাজে ব্যস্ত ছিলাম। তো সেই কাজের ফাঁকে আমি আবার একটু ভিডিও করে নিলাম আপনাদেরকে দেখানোর জন্য। ভিডিওটি আপনারা দেখতে থাকুন। তো ইনি হচ্ছিল আমাদের বস, আর বস আমাদের ওখান থেকে ডেকে না ওনার নতুন বাড়ি কিভাবে সাজিয়েছি সেটা দেখার জন্য আমাদের সাথে করে নিয়ে এলো। তো আমরা কিছু বাঙালি ওনার সাথে চলে এলাম ওনার নতুন বাড়িটি দেখানোর জন্য, নিচতলা থেকে উপর পর্যন্ত, দোতলা পর্যন্ত। তো উনি একটু ঘুরে ঘুরে দেখছে কেমন হয়েছে সাজানো। তো বস একটু খুশিই ছিল। মেহমান আসবে। এই হচ্ছে আমাদের মুরগি। তো আমরা ওনার সাথে সাথে একটু ঘুরে ফিরে দেখছি যে কেমন হয়েছে। তো মোটামুটি আমার কাছে ভালোই লাগছে। আর সবচেয়ে থেকে বড় কথা হচ্ছে হলো যে আপনারা শুনে অবাক হবেন যে এই যে যে রুম, বেডরুমটা আমি আপনাদেরকে দেখাচ্ছি, এর একটা রুম বাংলা টাকায় প্রায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা ভাড়া। আর এই দেশের একটা জিনিস খুবই ভালো লাগে, সেটা হচ্ছে হলো যে এই রুমের মধ্যে আপনার কোনো কিছু নিয়ে আসতে হবে না, এখানে সব কিছু রেডি থাকে, খাট এবং কি ওয়ার্ড্রোপ, আরও যা যা প্রয়োজনীয় জিনিস, এমনকি এলইডি টিভি সহ। আর ইনি হচ্ছিল আমাদের বসের হাজব্যান্ড, তো ওনারও মন মানসিকতা খুবই ভালো। তো যাই হোক, আমরা সবাই মিলে ঘুরে ফিরে বসের সাথে একটু দেখছি। বস বারবার আমার দিকে তাকাচ্ছিল যে আমি ভিডিও করতেছিলাম।
বস, হ্যাঁ।
তো ঘুরে ফিরে দেখা শেষ হওয়ার পর বস আমাদেরকে বললো রেডি হওয়া আসার জন্য, কারণ কিছুক্ষণ পরেই এই বাড়িটি উদ্বোধন হবে, আর উদ্বোধনে আমাদের সবাইকে রেডি হয়ে আসার জন্য বলল। তো আমরা বের হয়ে যাচ্ছি। আর এটাই হচ্ছে হলো আমরা রেডি হয়ে আসার পর ভিডিও, যেখানে বসের আত্মীয় স্বজন কিছু কথা বলতেছে এবং বাড়িটি উদ্বোধন হবে খুব শীঘ্রই। আর আপনারা সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন।
Бактыбызга күткөн күн кабыл кылып жатканын баарысын сабыр кылып, ниет кылып күткөндүн демекчи, бүгүнкү кечебиздин ачык деп жарыялап, бир кол чаап койсоңуздар. Мулакендер тынчыбайт эч эле, ушундай кыймылда жүргөн кишилер да, ар дайым ушундай. Бисмилла деп туруп. Эй, баракелде, кол чабыңыздар. Келип берсеңиздер.
বস বস বস।
গ্লাস ব্যাগ যাই বাবা।